পাশ্চাত্য এবং মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো আছে, এই ধর্মমত অনুযায়ী পৃথিবীর বয়স কত? এখন আমরা আলোচনা করব আমাদের সনাতন ধর্ম অনুযায়ী এই পৃথিবীর সৃষ্টিকাল কত এবং তা বিজ্ঞানসম্মত কিনা। এখানে আমরা এক মন্বন্তর সমান আহ একাত্তর চতুর্যুগ, তারপর হচ্ছে এক চতুর্যুগ হচ্ছে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর, আর এক সন্ধিকাল হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। আহ যুক্তরাষ্ট্রের প্রয়াত বিখ্যাত জ্যোতির্বিদ কার্ল স্যাগান এর বিজ্ঞান ভিত্তিক টেলিভিশন সিরিজে তিনি বলেছিলেন, হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর একমাত্র বড় ধর্ম যা এই আদর্শের সাথে সম্পৃক্ত যে এই মহাবিশ্ব একটি প্রচন্ড অসীম ধ্বংস এবং পুনর্নির্মাণের মধ্যে দিয়ে যায়। ভেবে দেখুন, বেদের হিরণ্যগর্ভ হতে বিস্ফোরণের মাধ্যমে ছড়িয়ে পড়া বিলিয়ন বিলিয়ন এই যে উত্তপ্ত গ্যাসীয় তরল বিন্দুকণা তথা মেঘের পুঞ্জের একটি ছিল আমাদের এই সৌরজগতের সৃষ্টি।
তো আমি আর আমার আলোচনাটি দীর্ঘায়িত করব না। এরপর ব্রহ্মার জগৎ সৃষ্টি সম্পর্কে যে সময়কালটা ছিল এটি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন Biswajit সিংহজি। তো Biswajit সিংহজি, আপনাকে নমস্তে। আপনি আপনার আলোচনাটি বিস্তারিত বলুন।
ধন্যবাদ লক্ষ্মী দ্বিবেদীকে। আহ নিত্য উপাসনা গ্রুপের সকল অমৃতের সন্তানদের আমার নমস্তে। আজকের এই সুন্দর আলোচনায় আমাকে যুক্ত করার জন্য শ্রদ্ধেয় বিশ্বজিৎ রায়জিকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আরো ধন্যবাদ জানাই নিত্য উপাসনা পরিবারকে এরকম একটা সুন্দর আলোচনার ব্যবস্থা করার জন্য। আজকে আমরা এতক্ষণের আলোচনায় জানতে পারলাম যে এই পাশ্চাত্য এবং মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো আছে, এই ধর্মমত অনুযায়ী পৃথিবীর বয়স কত। এখন আমরা আলোচনা করব আমাদের সনাতন ধর্ম অনুযায়ী এই পৃথিবীর সৃষ্টিকাল কত এবং তা বিজ্ঞানসম্মত কিনা। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় ফিরে যাই। এই যে মধ্যপ্রাচ্য এবং পাশ্চাত্যের ধর্মমতগুলো অনুযায়ী পৃথিবীর বয়স কল্পনা করেছিল পাঁচ ছয় থেকে সাত হাজার বছর। যদিও এই ধর্ম প্রণেতারা ছিল আহ যথেষ্ট জ্ঞানী, তবুও অদ্ভুতভাবে হলেও এমন কিছু এমন কিছু আশ্চর্য ক্ষমতার অধিকারী ছিল যারা কিনা এই কল্পনার সীমাবদ্ধতাকে আশ্চর্যভাবে হেসে উড়িয়ে দিয়েছিল। তারা এই পৃথিবীর সৃষ্টিকাল অর্থাৎ জগতের সৃষ্টিকালকে খুব সহজেই এক ব্রহ্মদিবস তথা এক কল্প হিসাব করে ফেলেছিল, যেটাকে আমরা আহ হিসাব করে দেখতে পাই চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। আমাদের সূর্য সিদ্ধান্ত সহ যে প্রাচীন সংস্কৃত শাস্ত্রসমূহ রয়েছে, এই শাস্ত্রসমূহে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এই এক কল্পের বয়স গণনা করলে আমরা চোদ্দ মন্বন্তরের সাথে পনেরো সন্ধিকাল যোগ করে যে সময় পাই, এই সময়ের সমপরিমাণ হচ্ছে এই জগতের সৃষ্টিকাল। তাহলে আমরা চলুন সেই এদিক থেকে হিসাব করি, এখানে আমরা এক মন্বন্তর সমান আহ একাত্তর চতুর্যুগ, তারপর এক চতুর্যুগ হচ্ছে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর, আর এক সন্ধিকাল হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। সেদিক থেকে আমরা যদি এই সৃষ্টিকাল তথা এক ব্রহ্মদিবসের হিসাব করতে যাই, তাহলে আমরা পাচ্ছি চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। আবার আমরা যদি অন্যদিক থেকে আমাদের গীতা থেকে যদি এই সৃষ্টিকালের ব্যাখ্যা নিতে যাই, তাহলে আমরা আমাদের গীতার আট অধ্যায় তেরো আট অধ্যায় সতেরো নম্বর শ্লোকের ব্যাখ্যা আমরা সেই ব্যাখ্যায় পাই, এই এক কল্প অর্থাৎ সৃষ্টিকাল হচ্ছে সহস্র চতুর্যুগের সমান, অর্থাৎ চার যুগ মিলে হচ্ছে এক চতুর্যুগ, আর এরকম এক হাজার চতুর্যুগ মিলে হচ্ছে আপনার সহস্র চতুর্যুগ, আর এই সহস্র চতুর্যুগ হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকাল। আমরা যদি আমরা এদিক থেকে জানি যে সত্যযুগ হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগ হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগ হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর, কলিযুগ হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। আমরা এই চারটা যুগ একসাথে যোগ করে আমরা এক চতুর্যুগ সমান তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর পাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি এক এক চতুর্যুগ পাচ্ছি তেতাল্লিশ লক্ষ বিশ হাজার, সহস্র চতুর্যুগ বের করতে গেলে আমাদের এক চতুর্যুগের সাথে এই আহ এক হাজার গুণ করে আমরা পাচ্ছি চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। একবার ভেবে দেখুন, যে সময় মানুষের সর্বোচ্চ চিন্তা করার ক্ষমতাই ছিল ছয় থেকে সাত হাজার বছর, সেই সময় এই অদ্ভুত আশ্চর্য ক্ষমতার অধিকারী মানুষগুলা কত সহজেই এই পৃথিবীর বয়স চার দশমিক তিন দুই বিলিয়ন বছর ভেবে ফেলেছিল। চিন্তা করে দেখুন, সোজা কথা নয় কিন্তু, প্রায় চারশো বত্রিশ কোটি বছর। অথচ এমনকি উনিশ শতকেও ব্যারন ক্যালভিন, উইলিয়াম থমসনরা গণনা করে বের করেছিল পৃথিবীর বয়স আহ প্রায় বিশ থেকে চল্লিশ মিলিয়ন বছর। যদিও এই গণনার তীব্র প্রতিবাদ করেছিলেন Thomas Henry Huxley, Charles Robert ডারউইনরা। অথচ আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই পাঁচ থেকে সাত হাজার বছর আগে আহ ভারত নামক এই অঞ্চলটিতে গহীন অরণ্যের মধ্যে আহ পর্ণকুটিরে ত্যাগের জীবন কাটানো শ্মশ্রুমণ্ডিত সন্ন্যাসী ঠিকই বলেছিলেন এই পৃথিবীর বয়স চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। আমরা আজকে একুশ শতকে রেডিওমেট্রিক ডেটিং এর যুগে এসে আমরা আহ জানতে পেরেছি পৃথিবীর বয়স প্রায় চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর। আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি আমাদের বিজ্ঞানের সাথে আহ বিজ্ঞানের সাথে আমাদের সনাতন ধর্মের কতটা মিলে যাচ্ছে। আমরা সেদিক থেকে আমাদের আহ যুক্তরাষ্ট্রের প্রয়াত বিখ্যাত জ্যোতির্বিদ কার্ল স্যাগান এর বিজ্ঞান ভিত্তিক টেলিভিশন সিরিজে তিনি বলেছিলেন, হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর একমাত্র বড় ধর্ম যা এই আদর্শের সাথে সম্পৃক্ত যে এই মহাবিশ্ব একটি প্রচন্ড অসীম ধ্বংস এবং পুনর্নির্মাণের মধ্যে দিয়ে যায়। এটি একমাত্র ধর্ম কাকতালীয়ভাবে যার জগৎ বিষয়ক সমকালের ধারণা আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো বিজ্ঞানের দিক থেকে আজ হতে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে আবির্ভাব হয়েছিল এমন একটা ক্ষণের। এক পুঞ্জীভূত তাপীয় জীবন কেন্দ্রের বিশাল বিস্ফোরণের মাধ্যমে এই কোটি কোটি উত্তপ্ত গলিত এবং গ্যাসীয় ধোঁয়াশা তথা মেঘের পুঞ্জে ছড়িয়ে পড়েছিল আমাদের চারপাশে। সেই অসংখ্য বিলিয়ন বিলিয়ন গ্যাসীয় তথা আহ মেঘের পুঞ্জের যে ছড়িয়ে পড়েছিল, এই মেঘপুঞ্জের একটি ছিল আমাদের আজকের এই সৌরজগতের সৃষ্টি। আমরা যদি আবার আমাদের সনাতন ধর্মের দিকে ফিরে যাই, আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ। আমাদের এই ঋগ্বেদ থেকে ঋগ্বেদের দশম মণ্ডল একশো উনত্রিশ নম্বর সূক্ত তিন নম্বর মন্ত্রে আমরা পাই তম অসিত তমস তপসস্তন্মহিনা জায়তৈকম, অর্থাৎ সমস্ত ছিল কেবল অন্ধকার, সমস্ত কিছু ছিল জানার অতীত ধোঁয়াশাময়। সেই রহস্য অস্তিত্ব তার চেয়েও রহস্যময়তাই ছিল আবৃত্ত, আর তা স্বতঃস্ফূর্তভাবে প্রচন্ড তাপ ও ক্ষমতা নিয়ে বিদ্যমান হলো। ভেবে দেখুন, বেদের হিরণ্যগর্ভ হতে বিস্ফোরণের মাধ্যমে ছড়িয়ে পড়া বিলিয়ন বিলিয়ন এই যে উত্তপ্ত গ্যাসীয় তরল বিন্দুকণা তথা মেঘের পুঞ্জের একটি ছিল আমাদের এই সৌরজগতের সৃষ্টি। প্রি সোলার নেবুলা নামক এক মেঘপুঞ্জ থেকে তৈরি হয়েছিল সোলার নেবুলা নামক এক অতিকায় অতি উত্তপ্ত চাকতির, যার পরিধিতে থাকা ছোট্ট ছোট্ট মেঘের দানাগুলা ক্রমশ হৃষ্টপুষ্ট হচ্ছিল আহ লৌহ ধাতব লৌহসমূহের মেলনে। আস্তে আস্তে এভাবেই কেটে গেল প্রায় আট দশমিক চারটি বিলিয়ন বছর। সোজা কথা নয় কিন্তু, প্রায় আটশো চল্লিশ কোটি বছর। আমি আবার বলছি, এভাবেই আস্তে আস্তে কেটে গেল, এভাবেই কেটে গেল আটশো চল্লিশ কোটি বছর, যেটাকে আমরা আট দশমিক চার বিলিয়ন বছর বলতেছি। ক্রমে ক্রমে এভাবেই তাপ বিকিরণের মাধ্যমে শীতল হয়ে আসতে লাগলো সবকিছু। সেই উত্তপ্ত গ্যাস ধোঁয়ায় ডুবে থাকা বিন্দু কণাগুলো শীতল হতে হতে গঠন করলো অসংখ্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্র। এরকম গ্রহাণুগুলো ছড়িয়ে পড়লো ধীরে ধীরে নিজ কক্ষপথে। আমরা যদি আবার সনাতন ধর্মের বেদের দিকে ফিরে যাই, আমরা ঋগ্বেদের দশম মণ্ডল বাহাত্তর নাম্বার সূক্ত দুই নাম্বার মন্ত্রে পাই। এই মন্ত্রের অর্থ হচ্ছে, তারপর সেখানে বিস্ফোরণ হলো, ব্রহ্মবিন্দু হতে যেন সবকিছু গতিময় প্রসারিত করলেন এবং ব্যক্ত অব্যক্ত হতে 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 লাগলো ব্যক্ত। তাহলে দেখুন আমাদের এই সনাতন ধর্মের সাথে কত সহজেই বিজ্ঞানের তথ্য মিলে যাচ্ছে। আমরা এতক্ষণ জানলাম এই পৃথিবী জগৎ সৃষ্টির সময়কাল এবং তা বিজ্ঞানের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ। এখন আমরা এখন আমরা এই পৃথিবী, চন্দ্র, সূর্য, সূর্য, বুধ তথা সম্পূর্ণ সৌরজগতের রহস্য জানবো মিতা মিতারানীজির কাছে। মিতারানীজি, আপনাকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। দিদি নমস্তে, আপনি আপনার আলোচনা করুন।